ডিয়ার বিয়াস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নতুন বছরের নতুন পোনা নিয়ে হাইব্রিড মাগুর মাছ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। তা বিয়াস, আপনারা আমাদের কাছ থেকে অন্য কোনো মাছের পোনা যদি সংগ্রহ করতে চান, তারা অবশ্যই আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। ওই মাছগুলার আপনারা আমাদের ওই মাছগুলার ডেসক্রিপশনে লিঙ্কে ক্লিক করে ওই মাছগুলার ভিডিও দেখে আসতে পারবেন। তা বিয়াস, এই হাইব্রিড মাগুর মাছ কিভাবে পুকুরে চাষ করবেন, কিভাবে খাদ্য খাওয়াবেন, এই মাছটি কতদিনে বাজারজাত করতে পারবেন, তা কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব আপনাদের মাঝে। বিয়াস, এই হাইব্রিড মাগুর মাছটি আপনার রাক্ষসী জাতীয় হাইব্রিড মাগুর মাছের পোনা। এই হাইব্রিড মাগুর মাছ চাষ করে এই এটি লস লস হওয়ার কোনো সম্ভাবনা নাই। এই মাছ চাষ করে চাষিরা সফলতা লাভ করতে পারে অল্প দিনে। তা বিয়াস, এই মাছটি বিনা খরচে চাষ করা সম্ভব। যেমন এই হাইব্রিড মাগুর মাছটি যত ময়লা আবর্জনা পুকুরে পান্টনে জমে থাকা, এই মাছটি ময়লা আবর্জনা খেয়ে বড় হয়। যাদের ময়লা আবর্জনা পুকুর আছে, এই মাছটি একদম কম খরচে চাষ করতে পারবেন। তা বিয়াস, যারা ব্রয়লার মুরগি চাষ করেন বা ব্রয়লার মুরগির খামার আছে, তারা এই মাছটি অল্প দিনে চাষ করে লাভবান হতে পারবেন। তা বিয়াস, যাদের ময়লা আবর্জনা পুকুর আছে, তারা এই মাছটি চাষ করে সফলতা লাভ করতে পারবেন। তা বিয়াস, এই হাইব্রিড মাগুর মাছটিকে প্রধান খাদ্য হচ্ছে মরা মুরগি, মুরগির লিটার ইত্যাদি, পান্তা ভাত, যত ধরনের পচা জাতীয় খাবার আছে এই হাইব্রিড মাগুর মাছটিকে যত বেশি খাওয়াবেন তত দ্রুত বড় হবে। তা বিয়াস, এই হাইব্রিড মাগুর মাছ তিন মাস চাষ করলে এক একটার ওজন আসে দেড় কেজি, দেড় কেজি প্লাস। তা বিয়াস, এই হাইব্রিড মাগুর মাছটি যে কোনো পুকুরে চাষ করতে পারবেন। তা বিয়াস, এই হাইব্রিড মাগুর মাছটি যে কোনো পুকুরেই হয়। যাদের বাংলা মাছ পুকুরে হচ্ছে না, তারা অবশ্যই এই হাইব্রিড মাগুর মাছ চাষ করে লাভবান হতে পারবেন। তা বিয়াস, এই হাইব্রিড মাগুর মাছটির সাইজ হয়েছে পুরা দুই ইঞ্চি থেকে আড়াই ইঞ্চি সাইজের পোনা। আপনারা দেখতেই পারছেন এটি নতুন বছরের পোনা। এটি আপনারা পুকুরে ছাড়লে দ্রুত দ্রুত বৃদ্ধি পাবে। এটি নতুন বছরের দুই হাজার চব্বিশ সালের পোনা। তা বিয়াস, আপনারা চাইলে আমাদের কাছ থেকে একদম।